একটু খুলে বলেন।
সেদিন আসলে মূলত খুনি শেখ হাসিনা এবং ভারতের নেতৃত্বে সেনা অফিসারদের হত্যার একটা মহা উৎসব চলেছে।
কেমন ছিল বিভীষিকাময় সময়টা?
জি
কেমন সময়টা ছিল বিভীষিকাময়, কেমন ছিল? আপনি তো সব চোখে দেখেছেন সব।
জি আমি নিজ চোখে দেখেছি। আসলে আমি ওইখানে সব পরিবারে বসবাসরত ছিল, আমার পরিবার ছিল এবং আমার পরিবার সাত মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। আমার পরিবারও এবং বাচ্চারও তা সেই নির্মম যে নৃশংস হত্যাকাণ্ড নামে খুনি শেখ হাসিনার নেতৃত্বে তাণ্ডব হয়েছে, তা এখনও গা শিউরে ওঠে সেই সময়ের কথা মনে পড়লে।
আপনি গ্রেফতার হয়েছিলেন কত
জি না,
কি কারণে
বছর?
আমি গ্রেপ্তার হইনি,
আপনার চাকরি চলে গেল কেন?
গ্রেফতার আপনি।
আমি চাকরি ছেড়ে দিয়েছি স্বেচ্ছায়।
ছেড়ে ছেড়ে দিয়েছিলেন হত্যাকাণ্ডের পর,
জি, হত্যাকাণ্ডের পর দুই হাজার এগারো সনে জুলাই মাসের সাত তারিখে আমি চাকরি ছেড়ে দিয়েছি স্বেচ্ছায়।
কেন ছিলেন স্যার?
যেহেতু আমাদের আমি বিডিআর আইনে ভর্তি হয়েছি, বিজিবি নতুন একটা আইন গঠন করছে এবং কি আমি এই বিজিবি এবং বিডিআরের যে বৈষম্য, এই বৈষম্যর কারণে স্বেচ্ছায় আমি চাকরি ছেড়ে দিয়েছি।
এখন কি চাচ্ছেন?
এখন চাচ্ছি যে আমাদের বোমা বিস্ফোরক মামলার যে এখনও আমাদের সাথী ভাইরা গ্রেপ্তার আছে তাদেরকে মুক্তির দাবি এবং খুনি শেখ হাসিনার যে সাধারণ ক্ষমা বলার পরও সাড়ে আট হাজার বিডিআরের যে পূর্ণ বহাল দেওয়ার দাবি জানাচ্ছি।
আচ্ছা, হত্যাকাণ্ডের মূল মাস্টার মাইন্ড হিসেবে কাকে দেখছেন?
হত্যাকাণ্ডে মূল মাস্টার মাইন্ডটা হিসেবে বাংলাদেশের শেখ খুনি শেখ হাসিনা, তাপস, মির্জা আজম, নানক, শেখ সেলিম এরা, আর তার পিছনে মূল নেতৃত্ব আছে ভারত সরকার, তৎকালীন ভারত সরকার।
এখন আপনি কি করেন?
এখন আমি ব্যবসা করি।
চাকরি করতে চান?
জি না, আমি ব্যবসা করি।
ঠিক আছে।
আপনার নাম এবং পরিচয়টা একটু বলেন। পরিচয়টা দেন।
আমি সীমান্তের অতন্ত্র প্রহরী অস্ত্রপ্রদ সরকারি চাকরিজীবী কল্যাণ সমিতির সভাপতি শফিকুর রহমান জামাল বলছি।